হ্যালো বন্ধুরা, টিকটকারদের চুল কেন এত অদ্ভুত হয়ে থাকে? টিকটক কেন এত জনপ্রিয়? টিকটকাররা কেন নিজেদের ফর্সা বানানোর জন্য ফিল্টার ব্যবহার করে? টিকটক কারা আবিষ্কার করলো? বন্ধুরা, আপনার মাথায় কখনো না কখনো এই রহস্যময় প্রশ্নগুলো উকি নিশ্চয়ই দিয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এই প্রশ্নগুলোর উত্তর কিছু কিছু হয়তো পেয়েছেন, কিন্তু প্রপারলি গোছানো উত্তর কোথাও আমি দেখিনি। রহস্যনগরের আজকের এই ভিডিওতে এই প্রশ্নগুলোর সায়েন্টিফিক এবং আসল উত্তর খোঁজার চেষ্টা করব। আমি Amit রায় আছি আপনাদের সাথে।
এদিকে ওই
টিকটকারদের বিভিন্ন রকম কালারফুল চুল, ছেঁড়া প্যান্ট বা একটু বিদেশি লুক তৈরির চেষ্টার পেছনে মূলত দুইটা কারণ কাজ করে। নাম্বার ওয়ান, টিকটকে একটি এআই টুল রয়েছে যার নাম বিউটি বুস্ট। এই বিউটি বুস্টের কাজ হলো যাদের চেহারা সুন্দর, ফর্সা, গায়ের রং, তাদেরকে টিকটক অ্যাপ নিজে থেকেই প্রমোট করে। বন্ধুরা, টিকটকের এই বিউটি বুস্ট এআই টুলসটি ডেভেলপ করা হয়েছে চাইনিজ এবং ইউরোপিয়ানদের চেহারার কথা মাথায় রেখে। অর্থাৎ যাদের চেহারা চাইনিজ এবং ইউরোপিয়ানদের মতো, টিকটক তাদেরকে বিউটি বুস্ট এআই টুলসের মাধ্যমে নিজে থেকেই প্রমোট করে, যার জন্য তাদের ভিডিও ভাইরাল হবার চান্স থাকে সব থেকে বেশি। আর টিকটকের কন্টেন্ট ক্রিয়েটররা এই বিষয়টা জেনেই তারা নিজেদের চুল এবং লুক একটু বিদেশিদের মতো রাখার চেষ্টা করে। বন্ধুরা, দুই নম্বর কারণটি বেশ সিম্পল। ওই রকম চেহারা নিয়ে যারা ভাইরাল হয় তাদের নিশ্চয়ই কিছু ফ্যান ফলোয়ার তৈরি হয়, যারা চায় ওই ভাইরাল ব্যক্তির মতো লুক আনতে এবং তারাও এক সময় ওই রকম অদ্ভুত রং বেরঙের চুল বানিয়ে থাকে। বন্ধুরা, এবারের প্রশ্ন হলো টিকটক কেন এত জনপ্রিয়? বন্ধুরা, এই প্রশ্নটি খুব ছোট হলেও প্রশ্নের উত্তরটি বেশ বড়। কারণ টিকটক অ্যাপটি জনপ্রিয় হওয়ার জন্য অ্যাপ কোম্পানির, কন্টেন্ট ক্রিয়েটরদের এবং দর্শকদের সমান ভূমিকা রয়েছে। আর এই তিন দল মানুষদের জন্যই টিকটক অ্যাপের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে তো বাড়ছেই। প্রথমত একটু বলে নেই টিকটকের উত্থান কিভাবে হয়েছিল সেই সম্পর্কে। বন্ধুরা, টিকটক অ্যাপটি মার্কেট প্লেসে আসে সেপ্টেম্বর দু হাজার ষোলো সালে এবং এই অ্যাপের প্রতিষ্ঠাতা কোম্পানির মালিক চীনের বাসিন্দা। টিকটক অ্যাপটির টার্গেট মূলত টিনেজাররা, যদিও বর্তমানে এটি শুধু টিনেজদের মধ্যে সীমাবদ্ধ নেই। টিকটক যখন মার্কেট প্লেসে আসে তখন ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মের মধ্যে সবথেকে জনপ্রিয় ছিল ইউটিউব। যাই হোক বন্ধুরা, টিকটক অ্যাপটি লঞ্চ করার অল্প কিছুদিনের মধ্যেই অ্যাপটি বেশ জনপ্রিয় হয়ে যায় এবং দু হাজার আঠারো সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসে বিশ্বের সবচেয়ে বেশি ডাউনলোড করা অ্যাপ্লিকেশনটি ছিল টিকটক। আনুমানিক পঁয়তাল্লিশ দশমিক আট মিলিয়ন বার ডাউনলোড হয় টিকটক অ্যাপটি এবং অ্যাপটির বর্তমান প্লে স্টোর থেকে ডাউনলোড এক বিলিয়ন বা একশো কোটিরও বেশি। তার মানে আপনার বুঝতে বাকি থাকার কথা না যে টিকটক অ্যাপটি কতটা জনপ্রিয়। বন্ধুরা, চলুন টিকটক অ্যাপ এত জনপ্রিয় হওয়ার পেছনের কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করি। নাম্বার ওয়ান, টিকটকের বেশিরভাগ ভিডিও হয়ে থাকে দশ থেকে ষাট সেকেন্ডের মধ্যে, অর্থাৎ ভিডিওগুলি বেশিরভাগই ছোট এবং সহজেই আপনি স্ক্রল করে অন্য ভিডিওতে শিফট করতে পারবেন, যার জন্য টিকটক ইউজাররা খুব অল্প সময়ে তাদের কাঙ্ক্ষিত বিনোদন পেয়ে যেতে পারে। নাম্বার দুই, বন্ধুরা, সোশ্যাল মিডিয়ার একটা কমন অ্যালগোরিদম হলো আপনি ওই প্ল্যাটফর্মে যা দেখতে চাইবেন ঠিক আপনাকে সেটাই দেখানো হবে। বন্ধুরা, প্রশ্ন হলো সোশ্যাল মিডিয়া কিভাবে বুঝতে পারে যে আপনি কি পছন্দ করেন বা কি পছন্দ করেন না? এটা তারা নানানভাবেই বুঝতে পারে। এর মধ্যে সবথেকে কমন যে ব্যাপারটি সেটি আপনাদেরকে বলার চেষ্টা করছি। বন্ধুরা, ধরুন আপনি ষাট সেকেন্ডের একটা ভিডিও অন করলেন এবং ভিডিওটি তিন সেকেন্ড দেখেই আপনি স্ক্রল করে চলে গেলেন অন্য ভিডিওতে, তাহলে অ্যাপের অ্যালগোরিদম বিষয়টি নোট করবে এবং আপনাকে ভবিষ্যতে ওই ধরনের ভিডিও দেখানো বন্ধ করে দিবে, কারণ অ্যাপের অ্যালগোরিদম বুঝে ফেলেছে যে আপনার ওই ভিডিওতে কোনো ধরনের ইন্টারেস্ট নেই। আবার ধরুন আরেকটি ভিডিও আপনি বেশ কয়েকবার দেখলেন এবং ভিডিওটিতে একটা লাইক দিলেন, ভিডিওটিতে একটা কমেন্ট করলেন এবং এটাও অ্যালগোরিদম নোট করবে এবং আপনাকে পরবর্তীতে ওই ধরনের ভিডিও সার্ভ করার চেষ্টা করবে, কারণ অ্যাপের অ্যালগোরিদম বুঝতে পেরেছে যে আপনি এই ধরনের ভিডিও বা এই লোকটির ভিডিও আপনি পছন্দ করেন। বন্ধুরা, টিকটক অ্যাপটির অ্যালগোরিদমও ঠিক এমনভাবেই কাজ করে। যেহেতু ইউজারকে প্রতি মুহূর্তে তার পছন্দের কন্টেন্ট সার্ভ করে যাচ্ছে, তাই কোনো ইউজার একবার টিকটকে প্রবেশ করলে আর সহজে বের হতে পারে না। আর এভাবেই প্রতিনিয়ত মানুষ আটকে যাচ্ছে টিকটকের স্ক্রিনে এবং জনপ্রিয়তাও বাড়ছে। নাম্বার থ্রি, বন্ধুরা, টিকটকের ভিডিও দেখার জন্য আপনাকে ভার্টিক্যালি ফোন রাখতে হবে বা ভিডিও দেখানোর জন্য টিকটক ভার্টিক্যাল ফর্মটি ব্যবহার করে থাকে। অর্থাৎ একজন মানুষ যখন টিকটকে ভিডিও দেখবে সে যেন মোবাইলের পুরো স্ক্রিন জুড়ে কন্টেন্ট দেখতে পারে। বন্ধুরা, বিষয়টি আপনার কাছে খুবই সাধারণ একটি বিষয় বলে মনে হচ্ছে, তাই না? কিন্তু বিষয়টির পেছনেও রয়েছে টিকটক কোম্পানির দূরদর্শিতার পরিচয়। একজন মানুষ যদি এই রকম লম্বালম্বিভাবে ভিডিও দেখে তবে তার স্ক্রিন পুরোটাই ব্যবহার হবে। অন্যদিকে যদি ইউটিউব ভিডিওর মতো ষোলো অনুপাত নয় ফরম্যাটে ভিডিও দেখত তাহলে স্ক্রিনের অন্য কোথাও আপনার ডিস্ট্রাকশনের জায়গা থাকতো। ধরুন আপনি ইউটিউবে একটা ভিডিও দেখছেন, নিচের সাজেশনে আরেকটি থাম্বনেইল দেখতে পাচ্ছেন এই ভিডিওর থেকে আরও আকর্ষণীয় একটা টপিকের উপর। আপনার মন আনচান করতে থাকবে ওই ভিডিওতে ডাইভার্ট হওয়ার জন্য। একসময় আপনি সেই ভিডিওতে ক্লিক করবেন এবং কিছুক্ষণ পর বুঝতে পারলেন যে ভিডিওটা যত ইন্টারেস্টিং ভেবেছিলেন ঠিক ততটা ইন্টারেস্টিং নয়। এরকম আরও কয়েকটা ভিডিও দেখলেন এবং কিছুক্ষণ পর বিরক্ত হলেন। বন্ধুরা, এতে অ্যাপটি থেকে বের হয়ে যাওয়ার একটা চান্স থাকে, কিন্তু টিকটক আপনাকে এই সুযোগটি দেবে না, কারণ টিকটকের ভিডিও আপনাকে দেখতে হবে ফোনের পুরো স্ক্রিন জুড়ে। বন্ধুরা, টিকটকের এই লম্বালম্বিভাবে ভিডিও হবার পেছনে আরও একটি কারণ রয়েছে। এইভাবে আপনি যদি ভিডিও দেখেন তবে আপনাকে কষ্ট করে ফোন রোটেট করতে হবে না, অর্থাৎ মানুষ কোনো ধরনের পরিশ্রম ছাড়াই বিনোদন নিতে পারছে। বন্ধুরা, টিকটক জানে মানুষ যখনই কোনো পরিশ্রম করতে যাবে তখনই তার মস্তিষ্ক তাকে জিজ্ঞেস করবে যে পরিশ্রম করাটা তার ঠিক হবে কিনা। যদি মস্তিষ্ক বলে যে রোটেট করা তোমার ঠিক হবে না, তবে মানুষের ডিস্ট্রাকশন তৈরি হবে এবং টিকটক অ্যাপটি থেকে বের হয়ে যাবার একটা চান্স থাকে। তাই আপনাকে কোনো প্রকার পরিশ্রম ছাড়াই, কোনো প্রকার ভাবনার সুযোগ ছাড়াই আপনাকে বিনোদন দিতে Tiktok algorithm সবসময় প্রস্তুত। আর এজন্যই টিকটক অ্যাপটি এত জনপ্রিয়। টিকটকের এত জনপ্রিয়তা হবার পেছনে চার নম্বর কারণ হলো টিকটকের ফিল্টার, টেক্সট, সাউন্ড এবং মিউজিক এফেক্ট। সবথেকে মজার ব্যাপার হলো টিকটকের এই ফিচারগুলি ব্যবহার করা যে কোনো মানুষের পক্ষেই খুবই সহজ। বন্ধুরা, টিকটকের জনপ্রিয়তার পেছনে আরও একটি কারণ হচ্ছে মিউজিক, তাও আবার কোনো প্রকার কপিরাইটের ঝামেলা ছাড়াই। টিকটকে আপনি যে কোনো ধরনের মিউজিক ব্যবহার করতে পারবেন।
নাম্বার ফাইভ, বন্ধুরা, টিকটক জনপ্রিয় হবার জন্য আরেকটি কারণ হলো টিকটকের ভিডিও তৈরি করা খুবই সহজ। অন্যান্য প্ল্যাটফর্মে ভিডিও বানাতে হলে আপনাকে ক্যামেরা জানতে হবে, আপনাকে এডিটিং জানতে হবে, আপনাকে সাউন্ড সম্পর্কে ধারণা থাকতে হবে, আপনার লাইট সম্পর্কে ধারণা থাকতে হবে এবং সর্বশেষ আপলোড করার সঠিক নিয়ম জানতে হবে। অর্থাৎ বিশাল একটা আয়োজন দরকার অন্যান্য সেক্টরে ভিডিও বানানোর জন্য। কিন্তু টিকটক আপনাকে এই সব ঝামেলা থেকে মুক্ত রাখবে। এই অ্যাপের মাধ্যমে ভিডিও রেকর্ড, সাউন্ড, এডিটিং এবং সর্বশেষ আপলোড সব এই অ্যাপের মধ্যেই করতে পারবেন এবং এসব কাজ করতে আপনাকে খুব বেশি পরিশ্রমই করতে হবে না। আর এই কারণেই মানুষ বেশি ব্যবহার করে টিকটক। বন্ধুরা, টিকটক জনপ্রিয় হওয়ার পেছনের ছয় নম্বর কারণটি হলো ইউজারদের সস্তা জনপ্রিয়তা পাবার টেন্ডেন্সি। কোনো প্রকার দক্ষতা ছাড়াই, কোনো প্রকার স্টুডিও সেট আপ ছাড়াই, কোনো প্রকার এক্সট্রা অর্ডিনারি ছাড়াই সস্তা জনপ্রিয়তা পাবার টেন্ডেন্সি। টিকটক ইন্ডিভিজুয়ালি মানুষকে প্রভাবিত করে জনপ্রিয়তা পাবার জন্য, কারণ দশ থেকে ষাট সেকেন্ডের ভিডিও বানিয়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করার এই লোভনীয় অফার মানুষের পক্ষে ইগনোর করা সত্যিই অসম্ভব। নাম্বার সেভেন, বন্ধুরা, টিকটকের জনপ্রিয়তার অন্যতম কারণ হলো ইনফিনিটি স্ক্রল। অর্থাৎ আপনি যত স্ক্রল করতে থাকবেন ততই বিনোদন, ততই ভিডিও। ব্যাপারটি ইউজারদের জন্য যেরকম এডিকটিভ, তেমনি টিকটককে জনপ্রিয়তা দেওয়ার জন্য অন্যতম একটা টুলস। নাম্বার এইট, বন্ধুরা, টিকটক জনপ্রিয় হবার জন্য সর্বশেষ আমি যে কারণটি বলবো সেটি হচ্ছে টিকটকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দেয় এবং এই চ্যালেঞ্জ টিকটকও ছুড়ে দিতে পারে এবং অডিয়েন্সও ছুড়ে দিতে পারে। টিকটক বিভিন্ন সময় চ্যালেঞ্জ ছুড়ে দেয় অডিয়েন্স যাতে টিকটক থেকে না বের হয়ে যায় সেজন্য। এটাও অবশ্য টিকটককে জনপ্রিয়তার তুঙ্গে রাখার অন্যতম একটা কারণ। এর বাইরে বিভিন্ন সময় টিকটকাররা কমেন্টের মাধ্যমে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দেয়। বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে টিকটক কেন এত জনপ্রিয়। বন্ধুরা, টিকটক অ্যাপ ভালো নাকি খারাপ সেই বিষয়টি নিয়ে আমরা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রহস্যনগরের সাথেই থাকুন।